দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা এ যেন অস্তিত্ব ও আত্মসম্মানের লড়াই brazil ও argentina র। গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচ চিলির বিপক্ষে শক্তিশালী argentina র। চিলিকে হারাতে পারলেই কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হবে বিশ্ব চ্যাম্পিয়নদের। চিলির বিপক্ষে ফসকে যাওয়া ম্যাচ কিভাবে ঘুরে দাঁড়াতে হয় তা যেন দেখিয়ে দিলেন argentina. কোস্টারিকার বিপক্ষে পাঁচবারের চ্যাম্পিয়ন গোলশূন্য ড্র করলেও argentina চিলির বিপক্ষে ঠিকই জয় নিয়ে মাঠ ছাড়লেন। গতকাল brazil ড্র করলেও argentina একই পথে হাঁটতেছিল। বিশ্ব চ্যাম্পিয়নরা ঘুরে দাঁড়াতে জানে তা যেন জানান দিল অষ্টআশি মিনিটের মাথায়। লাউতারোর গোলে এক শূন্যতে এগিয়ে যায় বিশ্ব চ্যাম্পিয়নরা। প্রথম ম্যাচে কানাডার বিপক্ষে দাপুটে জয় তুলে নিলেও সেই ধারাবাহিকতা ধরে রাখার লক্ষ্যে চিলির বিপক্ষে চার চার দুই ফরমেশনে মাঠে নামলেন লিওনেল স্কালোনির দল। বল দখলের আধিপত্য থাকলেও প্রথমার্ধে কাঙ্ক্ষিত গোলের দেখা পায়নি বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচের বাইশ মিনিটের মাথায় নিকো গঞ্জালেসের বাড়ানো বল আলভারেসের শট ঠেকিয়ে দেন চিলির গোলরক্ষক ব্রাভো। আবারও আক্রমণ, ছাব্বিশ মিনিটের মাথায় ডিপলের ডিবক্সের বাইরে থেকে জোরালো শট ঠেকিয়ে দিলেন চিলির বাজপাখি খ্যাত ব্রাভো। আবারও আক্রমণ, নিকো গঞ্জালেজের হেড ম্যাচের গোল ব্যবধান বাড়াতে পারেনি। পঁয়ত্রিশ মিনিটে নিকো গঞ্জালেজের বাড়ানো বলে ডিবক্সের বাইরে থেকে মেসির দ্রুত গতির শট একটুর জন্য গোলের দেখা পায়নি argentina. ম্যাচের সাঁইত্রিশ মিনিট বড় ভুল করতেন চিলির রক্ষণভাগ। মলিনোর ক্রসে আত্মঘাতী গোল হতে পারত। রক্ষণভাগের ভুলে ম্যাচের বিপরীতে গোলের দেখা পায়নি দুদল। বিরতির পর পঁয়ত্রিশ মিনিট আধিপত্য বিস্তার করলেও সত্তর মিনিটে পাল্টে যায় খেলার ধরন। মাত্র পাঁচ মিনিটের মাথায় তিনবার আক্রমণ করে চিলি, কিন্তু বাজপাখি খ্যাত এমি মার্টিনেজ দেয়াল ধসাতে পারেনি চিলির আক্রমণ ভাগ। অষ্টআশি মিনিটের মেসির কর্নার কিকে ডিফ্লেকশন হয়ে লাউতারোর শটে ব্রাভোকে ফাঁকি দিয়ে বল জড়িয়ে যায় জালে। এক শূন্য গোলে এগিয়ে যায় বিশ্ব চ্যাম্পিয়নরা। কোয়ার্টার ফাইনাল নিশ্চিত। এ যেন চ্যাম্পিয়নদের চ্যাম্পিয়নদের মতোই কামব্যাক।